ভাইরে ভাই, আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। এতটুকু বাচ্চা ছেলে কিভাবে এক মাথার টেকনিক খাটিয়ে একটা গাড়ি এভাবে উপরে উঠায় নিয়ে আসলো। দেখেন একটু ভিডিওটা। কিভাবে সম্ভব ভাই, দেখেন না, ভিডিওটা ফুল দেখে যান। এতটুকু বাচ্চা মানুষ, মাথার ব্রেন কতটা শার্প, দেখেন কিভাবে এই গাড়িটা উঠিয়ে নিয়ে গেল। এইখানে আমি আর আপনি হইলে কিন্তু পারতাম না। স্যালুট ভাইজান আপনাকে, আপনি এতটুকু বয়সে এত পাক্কা একটা ড্রাইভার হয়ে গেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন।